আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাজিন, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তবে আমার আজকের মিষ্টি তৈরি করতে কোনো রকম ছানা লাগছে না, শুধুমাত্র ময়দা দিয়েই আমি আজকের সুইট ফ্লাওয়ার মিষ্টিটি তৈরি করব। এটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজা। চলুন ভিউয়ার্স, দেখে নিই এই সুইট ফ্লাওয়ার মিষ্টিটি কিভাবে তৈরি করবেন তার সমস্ত প্রস্তুত প্রণালী। আমি আজকের মিষ্টি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একটি বোল প্রথমেই, আর সেখানে নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। অবশ্যই এটা ময়দা দিয়ে করতে হবে। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেগুলো আমি একে একে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সেগুলো অবশ্যই ফলো করবেন আর বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি এখানে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন বেকিং পাউডারটা আমি খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু মাঝখান থেকে জায়গা করে এরকম একটু ফাঁকা করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করছি। অরেঞ্জ ফুড কালারটা দিতে হবে সামান্য পরিমাণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি, আপনারা এখানে অবশ্যই বাটার অথবা ডালডা ব্যবহার করবেন। আর আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বাটার। এখানে কিন্তু কোনোভাবেই তেল ব্যবহার করবেন না, সেটা কেন করবেন না সেটা আমি একটু পর আপনাদের বলে দিচ্ছি। তো এখানে আমি বাটার দিয়ে দিয়েছি, গলানো বাটার। বাটারটা আমি একটু গলিয়ে নিয়েছি মাইক্রোওয়েভে, তারপরে এখানে দিয়ে দিলাম। বাটারটা দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে দেখুন এটা অনেকটাই মিশে গেছে। এখন আমি খুব সামান্য একটু পানি দিয়ে এই ডোটা তৈরি করে নেব। মিশানো হয়ে গেছে আর এটা অনেকটা ঝুরঝুরে হয়ে গিয়েছে। এই ডোটা মাখানোর জন্য আমার কিন্তু খুব বেশি পানি দরকার নেই, খুব সামান্য একটু পানি হলেই হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এই তো, এবার আমি ডোটা এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব, যাতে ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আমার ডোটা প্রায় হয়ে গেছে, এখন শুধু এটাকে মসৃণ করা পালা। ডোটা মেখে মসৃণ করে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। আমি আরেকটু ভালোভাবে মথে নিচ্ছি। হয়ে গেছে আমার। আমি আরও একটা এরকম ডো তৈরি করব, আর সেটা একই রকমভাবে, শুধুমাত্র রঙটা চেঞ্জ হবে। আমি এখানে আরও নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ ময়দা। একইভাবে নিয়ে নিচ্ছি সেই সমস্ত উপকরণগুলো, শুধুমাত্র রঙটা একটু চেঞ্জ করে দেব। আর নিয়ে নিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাঝখান থেকে জায়গা করে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আবারও দেড় টেবিল চামচ পরিমাণ বাটার। অবশ্যই বাটারটাই দিতে হবে, তেল দিলে হবে না। বাটার অথবা ডালডা।
বাটার দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এর সাথে ফুড কালার। ফুড কালার দিয়ে দিচ্ছি আমি এখানে রেড ফুড কালারটা ব্যবহার করেছি। আর দিলাম সামান্য একটু পানি, একটা চামচের মতো পানি দিয়ে দিলাম রঙটা গুলে নেওয়ার জন্য। আর এখন আবার এটা খুব ভালোভাবে ময়দার সাথে এভাবে একটু শিফট শিফট করে নিচ্ছি। এতে করে দেখুন এটা অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। আবার আমি অল্প অল্প করে পানি দিয়ে সেই আগের মতনই একটা ডো তৈরি করে নেব। এই ডোটাও কিন্তু সে একই রকম হবে, খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না। আমার দুইটা ডোই তৈরি করা হয়ে গেছে। একটা তৈরি করেছি এরকম লাল রং দিয়ে, আর একটা তৈরি করেছি আমি এই অরেঞ্জ যে ফুড কালার সেটা দিয়ে। এখন সবগুলো থেকেই আমি এরকম গোল গোল করে নিব। দেখতেই পাচ্ছেন একটা একটুখানি চাপটা করে নিয়ে সেটার মধ্যে আমি আর একটা রঙের যেই বল তৈরি করে রেখেছি সেটা ঢুকিয়ে দিলাম। এখন হাত দিয়ে আবার সেটা চেপে নিলাম। তো এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নেব। আর এটা আমি আধা ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেব। এতে করে এই ডোগুলো একটু শক্ত হয়ে যাবে, যেটা আমার কাটতে সুবিধা হবে। ব্যাস, দেখতে পাচ্ছেন আপনারা রঙটা দেখে এটা কিন্তু কিছুটা শক্ত হয়ে গেছে ফ্রিজে রাখার কারণে। যেহেতু আমরা এতে বাটার ব্যবহার করেছিলাম, তেল ব্যবহার করলে কিন্তু ফ্রিজে আপনি যতই রাখেন নর্মাল পোর্শনে এটা কিন্তু শক্ত হবে না। আবার যদি আপনি ডিপ ফ্রিজে রেখেও কাটতে যান তেল দেওয়ার পরে, তাহলেও কিন্তু সেটা ভালো হবে না। তাই অবশ্যই আপনারা বাটার অথবা ডালডা ব্যবহার করবেন। এটাই ছিল আমার তখন যে বলেছিলাম একটু পরে বলবো, এটাই হচ্ছে মূল কারণ। এই যে দেখতে পাচ্ছেন কাটছি আমি চার কোনা করে। তো এটা যদি আপনারা বাটার অথবা ডালডা না দেন, তেল দেন, সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর করে কাটতে পারবেন না। আর এই মিষ্টিটা তৈরি করার প্রধান যেই দেখতে সুন্দর লাগার প্রধান যেই কাজটা সেটা হচ্ছে এই সুন্দর করে কাটা। আপনি যতটা সুন্দর করে এই এই ফুলটা কাটতে পারবেন ততটাই কিন্তু আপনার মিষ্টিটাও দেখতে সুন্দর হবে। তাই অবশ্যই কাটাটার দিকে খেয়াল রাখতে হবে। আমি একইভাবে সবগুলো এরভাবে কেটে নিচ্ছি। প্রথমে চার ভাগ করে আবার উল্টো দিক থেকে চার ভাগ করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে কেটে নিচ্ছি। হয়ে গেছে আমার সবগুলো মিষ্টি এভাবে কেটে নেওয়ার পরে আমি এখন এগুলোকে ভাজতে চলে যাব। কেটে নেওয়ার পর কিন্তু আর ফ্রিজে রাখা যাবে না। আপনি যখন এটা আর ভাজবেন তেলে তখনই কিন্তু বের করে কাটতে হবে। কাটার পরে আর একদমই ফ্রিজে রাখা যাবে না, তাহলে আপনি যে কেটেছেন এগুলো কিন্তু একসাথে আবার জোড়া লেগে যেতে পারে। তখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর এগুলোকে আমি ভাজতে দিচ্ছি। আর সবথেকে চুলার আঁচটা যে লোতে থাকবে সেভাবে করে ভেজে নিতে হবে। তেলটা একটু উপর দিকে এভাবে দিয়ে দিতে হবে।
একটু পর পর তেল এভাবে উপর দিকে দিয়ে দিতে হবে। আর এখন দেখুন ম্যাজিক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো খুলে যাচ্ছে আস্তে আস্তে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু আরেকটু খুলে যাবে, দেখতে একদম ফুলের মতো লাগবে। আর এই জন্যই কিন্তু এই যে মিষ্টিটার নাম হচ্ছে সুইট ফ্লাওয়ার। তো এই তো এভাবে করে আমি তেলে ভেজে নেব। যখন এটা কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, আমরা যেহেতু এটা একটা ফুড কালার দিয়েছি, আর এটা যাতে সম্পূর্ণটা পুড়ে না যায় বা কালারটা চেঞ্জ না হয়ে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার ফ্লাওয়ারগুলো হয়ে গেছে, আর এটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটা তুলে নিচ্ছি। এই যে রঙটা এখন একটু ফ্যাকাশে লাগছে, এটা যখন আমি শিরাতে দিব তখন কিন্তু আরও একটু চকচকে হয়ে যাবে। তো এইভাবে আমি ফ্লাওয়ারগুলো তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিলাম, ফ্লাওয়ারগুলো তুলে নিচ্ছি। এখন চলে যাচ্ছি আমি এগুলো শিরাতে ডোবানোর জন্য। আজকের ভিডিওটা বেশ লম্বা হয়ে যাচ্ছে, তাই আমি শিরা তৈরিটা দেখালাম না, আমি বলে দিচ্ছি এটা কীভাবে তৈরি করতে হবে। আমি এখানে এক কাপ পানি সরি এক কাপ চিনি আর আধা কাপ পানি, তার সাথে একটি এলাচ দিয়ে এটা জাল করে নিয়েছি। শিরাটা বেশ ঘন হবে। আর এই ফ্লাওয়ারগুলো শিরাতে দেওয়ার ঠিক তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে তুলে নিতে হবে। আমি শিরাটা এভাবে দিয়ে দিচ্ছি, এর মধ্যেই কিন্তু এই যে মিষ্টিটা শিরা যতটুকু সোক করার করে নেবে। তো এখন আমি এভাবে করে শিরাটা উপরে দিয়ে দিচ্ছি, আর এই তো নামিয়ে এভাবে করে একটু ডুবিয়ে দিয়ে তারপরে শিরা থেকে এই মিষ্টিগুলো নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে মিষ্টিগুলো দেখতে কতটা নাইস হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ভিডিওটি এত কষ্ট করে দেখার জন্য। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও কিছু রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।